উত্তেজনায় নতুন বারুদ ছড়িয়ে দিচ্ছে ভারত। সম্প্রতি বিজেপির পশ্চিমবঙ্গের এক শীর্ষ নেতা বাংলাদেশে কয়েকটি ড্রোন পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। সেই সাথে কলকাতায় তিনি বাংলাদেশের উপ হাইকমিশনও রাখতে দিতে নারাজ। দিল্লি, কলকাতা, শিলিগুড়ি সহ বাংলাদেশ কূটনৈতিক মিশনগুলোর সামনে তাণ্ডব চালাচ্ছে উগ্রপন্থীরা। তারা ভাঙচুরের পাশাপাশি বাংলাদেশের কর্মকর্তাদেরও হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। পরিস্থিতি বেগতিক হওয়ায় কার্যক্রম সীমিত করতে বাধ্য হচ্ছে বাংলাদেশের মিশনগুলো। ভারতের রাষ্ট্রদূতকে তলব করে নিন্দা জানানো হয়েছে। তারপরও উস্কানি থেমে নেই। অনবরত ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে অস্থির করার পায়রা চলছে। এদিকে ভারতের গণমাধ্যম ছড়াচ্ছে আরেক গুজব। ভারতের গণমাধ্যম TV9 বাংলার খবরে দাবি করা হচ্ছে, বাংলাদেশের সীমান্ত এলাকায় নাকি টহল দিচ্ছে আধুনিক ড্রোন। তারা বলছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সতর্ক দৃষ্টি রাখছে, আকাশে উড়ছে নজরদারির চোখ। দুই দেশের মধ্যেই চলছে কূটনৈতিক যোগাযোগ, আলোচনা। সীমান্তের গ্রামগুলোতে সাধারণ মানুষ স্বাভাবিক জীবন কাটালেও তারা অনুভব করছে অদৃশ্য এক উত্তেজনার তরঙ্গ, যেন দুই দেশের আকাশের মাঝখানে ভেসে আছে প্রশ্ন, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। বাংলাদেশের হাতে থাকা তুরস্কের তৈরি TB2 drone নিয়ে আগে থেকেই জুজুর ভয় দেখাচ্ছে ভারত। এই ড্রোন ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থাকতে পারে, নজর রাখতে পারে বিস্তীর্ণ অঞ্চলের উপরে, আর তাতেই নাকি ভারতের বড় ভয়। যদিও ঢাকা বরাবরই এই ধরনের কোনো পদক্ষেপ নেয়ার কথা অস্বীকার করে আসছে। বাংলাদেশের দাবি, রুটিন ওয়ার্কের বাইরে তারা কোনো কার্যক্রম চালাচ্ছে না। বাংলাদেশ সবসময় শান্তির কপোত ওড়ালেও ভারতের চোখ উস্কানির বিষবাষ্পে। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকেই তারা নানা কুচাল চেলে যাচ্ছে। কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি নয় ভারত। উল্টো পান থেকে চুন খসলেই করবে দোষারোপ। ভারতীয় উস্কানি সেখানেই শেষ নয়, উল্টো তারা সীমান্ত এলাকায় সেনা জড়ো করে বাংলাদেশের উদ্বেগ বাড়াচ্ছে। আন্তর্জাতিক আইনের তোয়াক্কাও করছে দিল্লি। বাংলাদেশ বারবার এসব ঘটনার প্রতিবাদ করলেও দিল্লি লাজবাব।